এই যে আপনি বললেন যে এখানে মেলা বসে, এই মেলাটা কবে হয়?
হ্যাঁ, পৌষ সংক্রান্তি মানে পৌষের শেষের দিনে।
এর শেষের দিনে, মানে যেদিন মকর দিনে।
হ্যাঁ, মকর। হ্যাঁ,
আচ্ছা হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি এমন একটা জায়গায় রয়েছি, হ্যাঁ জায়গাটা দুর্দান্ত। এই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, গেছিলাম বলরামপুর। এইখান থেকে বলরামপুর 12 কিলোমিটার এবং এইখান থেকে Purulia 25 কিলোমিটার। আর আমি বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে Gopalpur আশ্রম। আর এইখানে যে বট গাছটা দেখতে পাচ্ছ, এই বট গাছটার যতটা প্রশংসা করব ততটাই কম হবে, কারণ এর যেটা মূল যেটা কাণ্ড, ঠিক আছে, সেটা কিন্তু লই বট গাছের যে শিকড় রয়েছে, এই শিকড় থেকে অনেক গাছ আরো হয়ে গেছে, ঠিক আছে। আর গাছটার চারপাশে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে। এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। এক নজর এই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, এক নজর পড়লো যখন, তো ভাবলাম যে একটু দেখা যাক। আর এইখানে সামনে একজন ভদ্রলোক রয়েছেন, ওনাকে জিজ্ঞেস করলাম, তো বলছে এখানে মকর সংক্রান্তির দিন খুব সুন্দর একটা মেলা লাগে। আর সামনেই রয়েছে কুমারী নদী, ঠিক আছে। আর ওই কুমারী নদী দিয়ে আমরা এখন পেরিয়ে এলাম, ঠিক আছে। তো চলো এখন আমরা একটু এই জায়গাটা দেখবো আর কি। তো এসো। এই যে দেখতে পাচ্ছ এই গাছগুলো, এগুলো কিন্তু গাছ নয়, মনে হয় যে এই গাছটা বহু পুরনো গাছ, ঠিক আছে। এই গাছের যে শিকড়গুলো, এই যে শিকড়গুলো রয়েছে, এই শিকড়গুলো থেকেই কিন্তু আবার গাছ হয়ে গেছে, ঠিক আছে। আর এই পাশে কিন্তু একটা যে মূল কাণ্ডটা রয়েছিল, যে মূল গাছটা রয়েছিল, সেই গাছটা কিন্তু এইটা, ঠিক আছে। কিন্তু গাছটার এখন যে বর্তমান যে পরিস্থিতিটা রয়েছে, দেখো গাছটার পরিস্থিতিটা একদম গাছ যেটা মূল যে গাছটা সেটা কিন্তু নয়, যা বট গাছের যে শিকড়গুলো, বট গাছের যে শিকড়গুলো হয়, শিকড় থেকে আবার গাছ হয়ে গেছে, ঠিক আছে। তো জায়গাটা খুব সুন্দর, হ্যাঁ। আর এইখানে একজন ভদ্রলোক সামনে রয়েছেন, হ্যাঁ, উনি বলল যে এখানে নরসিংহ ভগবানের পুজো হয়। তো বন্ধুরা, এই যে কাকু রয়েছে সামনে, ঠিক আছে। কাকু বলছিলাম আপনার বাড়ি কোথায়?
যশুডি, এই যে ভালকা যশুডি সামনে, এই যে সামনে দেখলে
আচ্ছা আচ্ছা, এইখান থেকে আর কত দূর আপনার বাড়ি? সামনে, মানে 1-2 কিলোমিটার নাকি? আচ্ছা আচ্ছা, এই যে জায়গাটা, এই জায়গাটা কি কোনো ঠাকুরের পুজো হয়?
পুজো হয়।
আচ্ছা, কোন ঠাকুরের আপনি বললেন পুজো হয়?
হরগৌরীনাথ,
আচ্ছা আচ্ছা, এখানে বললেন না নরসিংহ?
এক নরসিংহদেব।
আচ্ছা, নরসিংহ দেবের পুজো হয়।
হ্যাঁ, তারপরে এটা বাসন্তী।
আর বাসন্তী দেবীরও মন্দির আছে।
হ্যাঁ, মন্দির।
আচ্ছা আচ্ছা, এই যে বট গাছটা, হ্যাঁ, এই বট গাছটা মোটামুটি কত পুরনো হতে পারে?
100-150 বছর আগে।
100-150 বছর হবে। গাছের চারপাশে তো কিন্তু গাছটা নেই, কিন্তু গাছের চারপাশে কিন্তু শিকড় দিয়ে আবার গাছ তৈরি হয়ে গেছে।
গাছটা নেই। হ্যাঁ, আগে ও দিয়ে এগুলো গাদা গেছে, সেটাই একটা গাছ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি চাষবাসই করি, অন্য কিছু নেই।
চাষবাস করেন। আচ্ছা আচ্ছা, আর মূল কাজ চাষবাসে?
হ্যাঁ, মূল কাজ চাষবাস।
আচ্ছা, ওটা মানে জীবন জীবিকা যা কিছু চাষবাসের উপরে নির্ভর।
হ্যাঁ, জীবন যা কিছু ওইটার উপরে নির্ভরশীল।
আচ্ছা, আমাদের বিশেষ করে আমাদের যে গ্রাম, Purulia র গ্রামের যে মানুষ পুরোপুরি ডিপেন্ড করে কিন্তু চাষবাসের উপরে। আমরাও গ্রামেরই ছেলে, ঠিক আছে, আমরাও যতটুকু মানে ডিপেন্ড হয় আমাদের চাষবাসের উপর। এই যে আপনি বললেন যে এখানে মেলা বসে, এই মেলাটা কবে হয়?
হুম। পৌষ সংক্রান্তি মানে পৌষের শেষের দিনে।
এর শেষের দিনে, মানে যেদিন মকর দিনে।
হ্যাঁ, মকর। হ্যাঁ, মকর।
আচ্ছা আচ্ছা, যে মকর স্নান হয়, এখানে আশেপাশে সামনে কুমারী নদী রয়েছে, ওইখানে মানুষ স্নান করে, এখানে মেলা বসে।
ওই কুমারী নদী স্নান করে এখানে মেলা দেখে।
আচ্ছা আচ্ছা, মেলা কেমন হয় এখানে?
মেলা খুব ভালো হয়।
খুব ভালো হয়। আপনারা আসেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনি আপনার সময় দিলে তার জন্য।
হ্যাঁ,
তো বন্ধুরা, এখন আপনাদেরকে আরও দেখাবো, ঠিক আছে। এই যে সামনে রয়েছে, এখন মন্দিরগুলো কিন্তু খোলা নেই, ঠিক আছে, কিন্তু চারপাশের যে প্রাকৃতিক পরিবেশটা বা চারপাশের যে বাতাবরণ রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এইখানে রয়েছে শিব মন্দির, এই হচ্ছে শিব মন্দির। আর এখানে মা বাসন্তীর মন্দির রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে মন্দির চত্বর, ঠিক আছে। আচ্ছা, বলছিলাম এখানে কি চড়ক পূজা বা অন্য কিছু আরো কিছু হয়?
ওই মানে।
শিবরাত্রি গাজনের দিনে চড়ক পূজা হয়। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, চারপাশের বাতাবরণটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এখানে শিব মন্দির রয়েছে, ঠিক আছে। এক নজর যে রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম তো চোখে পড়লো, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কথাটা বেশি, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা একবার জানাবে অবশ্যই। চলো শেষ করছি ভিডিও, ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে একটা আবার নতুন কোনো জায়গায় নতুন ভিডিওর সাথে। বন্দে মাতরম, জয় হিন্দ।